এটা আজকে সবচেয়ে বড় ধামাকা নিউজ। সুপারস্টার দেবদা Khadan সিনেমাটা নিয়ে আসছে এই বছরই। ইয়েস, এই বছরই Khadan আসছে, 2024-এ আসছে Khadan, দেবদার Khadan। তো এই Khadan সিনেমাটা বাংলার সব থেকে বড় মাস অ্যাকশন সিনেমা হতে যাচ্ছে। দেব অনেকদিন পর অ্যাকশন সিনেমায় ফিরছে, এটা নিয়ে মানুষের মধ্যে, দর্শকের মধ্যে একটা আলাদাই ক্রেজ যে দেবকে সেই অ্যাকশন অবতারে দেখতে পাবো, সেই রংবাজ, সেই চ্যালেঞ্জ, সেই রকম টাইপের একটা অ্যাকশন অবতারে দেখতে পাবো, যেটা বহু বছর ধরে মানুষ দেখতে পায়নি। তো মানুষ সত্যি বলতে ওই অ্যাকশন অবতারটার জন্য পুরো ভুকা আছে। তো দেবকে ওই অ্যাকশন অবতারে দেখার জন্য ভাই খুবই এক্সাইটেড, আমি তো এক্সাইটেড। তার সাথে দেবের সাথে যিশু সেনগুপ্ত, idhikapaul, প্রচুর কাস্টিং, মানে একটা হিউজ কাস্টিং আছে সিনেমাতে। তো একটা আপডেট উঠে আসছে যে Khadan সিনেমাটা 2024-এর ডিসেম্বরেই রিলিজ হবে। দেব তার নিজের জন্মদিনে মানে 25শে ডিসেম্বর প্রত্যেক বছরই একটা সিনেমা রিলিজ করে। আগের বছর প্রধান এসেছিল, তারপরে বছর prajapati, তারপরে Tonic, মানে তিনটা hat trick blockbuster, super blockbuster cinema দিয়েছে দেব। তো দেবের যে ট্র্যাক রেকর্ড সেটা এখন মানে একদম টপে আছে ভাই, কোনো অ্যাক্টার কোনো স্টার তার ধারে পাশে নেই দেখতে গেলে। দেব তার জন্মদিনে প্রত্যেক বছর একটা সিনেমা রিলিজ করে, এই বছরও রিলিজ করার কথা ছিল অভিজিৎ সেনের সাথে যে ছবিটা, মানে অভিজিৎ সেনের সাথে সে প্রত্যেক বছরই ডিসেম্বরে মানে ক্রিসমাসে একটা ছবি আনছে, আমরা দেখতে পাচ্ছি তিনটা হ্যাটট্রিক সিনেমা দিয়েছে। তো এই বছর অভিজিৎ সেনের সাথে যে ছবিটা, সেই ছবিটা শুটিং এখনও শুরু হয়নি, সেটার এখনও কথাবার্তা একটা ইনিশিয়াল স্টেজে আছে। আমরা জানতে পেরেছি যে এই সিনেমাতে দেবের সাথে মিঠুন চক্রবর্তীকেও দেখতে পাবো। তো দেব মানে এটা প্ল্যান করছে, এটা আপডেটে আসছে যে Khadan সিনেমাটা এই বছর 2024-এর ক্রিসমাসে নিয়ে আসছে দেব। তো এটা যদি হয়ে যায় ভাই, মানে আমাদেরকে বেশি ওয়েট করতে হবে না, একদম Khadan সিনেমাটা আমরা পেয়ে যাবো 2024-এর ক্রিসমাসে, মানে একদম 25শে ডিসেম্বর। তো আমি তো খুবই এক্সাইটেড Khadan সিনেমাটার জন্য। Khadan সিনেমাটা একটা মাস অ্যাকশন সিনেমা, বহুদিন পর দেবকে মাস অ্যাকশন অবতারে দেখতে পাবো। তো এই সিনেমাটা যত তাড়াতাড়ি আসবে ততই ভালো। 2025-এ যদি চলে যায় ভাই বহুত ওয়েট করতে হবে। 2024-এ যদি সিনেমাটা রিলিজ করে দেয় ক্রিসমাসে, তো ভাই পুরো একদম বক্স অফিসে আগুন লেগে যাবে সিনেমাটা সত্যি। আর দেবের যেরকম ট্র্যাক রেকর্ড, একের পর এক সিনেমা ব্লকবাস্টার সুপারহিট দিয়ে আসছে, মানে তার প্রমোশন স্ট্র্যাটেজি আলাদা লেভেলেরই। বাংলার কোনো স্টার তার ধারে পাশে নেই প্রমোশনের দিক থেকে। এত সুন্দর প্রমোশন করে, 2 মাস 3 মাস আগের থেকে প্রমোশন শুরু করে দেয়। তো সেদিক থেকে Khadan সিনেমাটা একটা হিউজ ব্লকবাস্টার সিনেমা হতে চলেছে, নো ডাউট। সিনেমাটা একটা হিউজ ব্লকবাস্টার হবে, আর এই সিনেমাটা ইন্ডাস্ট্রি কাঁপাবে ভাই Khadan। তো দেখা যাক সিনেমাটা 2024-এর ক্রিসমাসে রিলিজ করে কিনা। তো এই আপডেটটা প্রায় প্রায় কনফার্ম, কিন্তু অফিসিয়াল কনফার্ম আপডেটটা কখন আসে দেখা যাক। আর একটা বিষয় নিয়ে কথা বলি, ডিরেক্টর রায়হান রাফি, মানে toofan সিনেমার যে ডিরেক্টর রায়হান রাফি, তার সাথে দেবদার একটা কথা নিয়ে দেখছি ফেসবুকে প্রচুর উল্টাপাল্টা কথা চলছে, ইউটিউবে প্রচুর উল্টাপাল্টা ভিডিও বানাচ্ছে।
এটা একদমই ঠিক না। ডিরেক্টর রায়হান রাফি একটা ইন্টারভিউতে বলেছে যে আমি বাংলার সবথেকে বড় দুই সুপারস্টার দেবদা এবং জিৎদার সাথে সিনেমা বানাতে চাই, পরবর্তীকালে বানাবো আমি। এখন আমার লাইন আপে সিনেমা আছে, সেইগুলো যখন কমপ্লিট করব তখন আমি দেবদা বা জিৎদার সাথে সিনেমা নিয়ে কথাবার্তা বলবো। তাই এটাকে নিয়ে কত উল্টাপাল্টা কথা বানাচ্ছে, কত উল্টাপাল্টা ভিডিও, কোনো ফেক ইউটিউবারের কথাই কোনো ভিডিওতে কান দেবেন না, আমি এটাই বলতে চাই বারবার। আর আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে এরকমটা হয় না, সাউথে বা তেলেগু ইন্ডাস্ট্রি, তামিল ইন্ডাস্ট্রিতে এটা দেখতে পাওয়া যায় যে একজন ডিরেক্টর যখন একটা সাকসেসফুল একটা ব্লকবাস্টার সিনেমা দেয়, তখন সেই ডিরেক্টরকে আরও দুজন বড় বড় সুপারস্টার তার সাথে কথা বলে, তার সাথে সিনেমা বানাতে চায়। কিন্তু এটা বাংলার ক্ষেত্রে হয় না। ডিরেক্টর রায়হান রাফি toofan একটা ব্লকবাস্টার সিনেমা দিয়ে দিয়েছে বলে দেব বা জিৎ তার পেছনে পড়ে যাবে, সিনেমা বানাও সিনেমা বানাও, এরকমটা বাংলাতে হয় না, ঠিক আছে? তো যাই হোক, তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাও। আর 2024-এ যে Khadan আসছে সেটা নিয়ে তোমরা কতটা এক্সাইটেড এটাও কমেন্ট বক্সে জানাও। দেখা হচ্ছে বস পরের ভিডিওতে। নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও বস। চললাম।